ভক্ত হলে তোমার হাবিবর কদম শরীফর লাগাল হয়েছি না। আল্লাহ, আমার বিশ্বাস খালি তোমার আওলাদ নয়, তুমি তোমার হাবিবর খাতিরে তোমার বন্দা সৈয়দ আসিম রে বড় উঁচা দরজা এনায়েত করিলিছ। আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া আদায় করিয়া, ইয়া আল্লাহ, তোমার শুক্রিয়া আদায় করি। আর তোমার হবিবর আওলাদর বয়স হইয়া মনে হয় আগর দিনের অর্থ ঝড় তুফান শিলা বৃষ্টি আর দুই দিন থেকে কি সুন্দরে চলে। আল্লাহ, তোমার শুক্রিয়া। আমার খান্দন আইছে যে তোমার বন্ধ হলে অত মেহনত রাত দিন করিয়া মজলিস সাজাইরা, আর তোমার হবিবর আওলাদ রে অত তকলিফ দিয়ে এইখানে হাজির করলা। যদি এইগুলোরে মানুষের চোখ ভরিয়া দেখেন না, এই দুঃখ রই দিব কি সারা জিন্দগি ভর। আল্লাহ, তোমার লাখ শুক্রিয়া আদায় করি আর আমরা যে বয়াইছ। ই আল্লাহ, আমরা মাফি চাইবার মতো কোনো আমল আমরার কাছে নাই। আল্লাহ, আমরার এক দাবি, তোমার হবিবর আওলাদের আমরা বেরিয়া মাঝে লইয়া আল্লাহ আমরা মাফ করে দিই, মজলিস খান কবুল করবাই না। ইয়া আল্লাহ, আমি বদকারর চেরা বেসাইও না। আল্লাহ, এই মজলিসও তোমার মকবুল বন্দা বহুত আছেন, খাস করে তোমার হাবিবর আওলাদ চেরা বেসাইয়া আমরা কবুল। ইয়া আল্লাহ, আমরা তোমার হাবিবর খুশুসি কুরবত নসিব ফরমাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু বিআওলাদ হাবিবিকা ইলা হাবিবিক। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু বিআওলাদ হাবিবিকা ইলা হাবিবিক ওয়া নাতাওয়াসসালু বিহাবিবিকা ইলা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মজলিসে কবুল ফরমাও, আমরার হেদায়তের জরিয়া বানাই দেও, আমরার মাফির ওসিলা বানাই দেও। আল্লাহ, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আওলাদের লগে যে আদব রক্ষা করিয়া চলার দরকার আছিল, আমরা পারি না। তোমার হাবিবরে নারাজ হইতে দিও না আল্লাহ। নাউযু বিল্লাহি মিন গাদাবিহি ওয়া গাদাবি রাসূলিহি ওয়া গাদাবি আউলিয়াইহি। নাউযু বিল্লাহি মিন গাদাবিল্লাহি ওয়া গাদাবি রাসূলিহি ওয়া গাদাবি আওলাদিহি ওয়া গাদাবি সালিহিন আল আরিফিন। ইয়া আল্লাহ, তোমার হাবিবর আওলাদের খাতিরে আমরা হকলরে তোমার খুশুসি নজরে ফেলাই দেও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হবিবর আওলাদরে বড় আকিদত মন্দির সাথে লইয়া বইছি, আমরা কি আশা করি না এরার বা সাইবার মাধ্যমে মদিনা শরীফ আল্লাহর একটা নজরই মজলিসের হয়ে পড়ে।
ইয়া আল্লাহ, তুমার হাবিবে মায়া করি তান আওলাদ সৈয়দ আসিমর বায় একবার চাকুয়া, সৈয়দ উমর হাবশির বায় একবার চাকুয়া। আমি জানি ইয়া আল্লাহ, আমি এক বড় অলি আল্লাহর জীবনী থইছি, মদিনা শরীফ গিয়া রাইত বারইলা, দরবারে রিসালতো জিয়ারতো যাইন না। অউ খেয়ালে যে আমার বায় মায়া করি চাইতা নায়, রাইত বারইয়া মসজিদে নববী থাকি কিছু দূর কয়েকটা কুত্তা ঘুমাইরা দেখলা, তাইন আত পা মেলিয়া কুত্তা অকলর হারাত উতিরিলা। তান মুতাল্লিকিনে জিকাইলা, "সাব, আপনে ইতা করলা কেনে?" বলে, "মাতিও না বেটাইন, তান কুত্তাগুন বায় চাইলে তো আমার উপরে নজর পড়বে।" ইয়া আল্লাহ, সৈয়দ আসিমর বায় চাও, সৈয়দ হাবশির বায় চাও। আল্লাহ, তুমার হাবিবর নজর এরার দিকে পড়উক, আর আমরা হকলরে দেখিলে কই আল্লাহ। হাদিস শরীফো পাইছি, আমরার তামাম আমল তুমার হাবিবর দরবারো পেশ করা অয়। যে আল্লাহ, তুমার যে কুদরত দিয়া আমরার তামাম আমল তুমার হাবিবর দরবারো পেশ করি দেও। আমরার ই মহফিলটার পুরা ফটো আর নকশা তুমার হাবিবর সামনে আইজ পেশ করি দেও আল্লাহ। তান আওলাদরে বড় আদর করি বেরিয়া লইয়া বইছি আমরা। আল্লাহ, ই বুজুর্গ অকলর দরজারে বুলন্দ করি দেও। যা দিছো আরো এতনে বহুত বহুত বেশি এনায়েত করি দেও। এরার ওসিলায় আমরা তুমার হাবিবর মহব্বত পাইমু, তুমার হাবিবর মহব্বতর ওসিলায় তুমার মহব্বত আমরার হাসিল অইবো। اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين وأن تغفر لنا وترحمنا، وإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتونين إليك. ইয়া আল্লাহ, ই মজলিসর খাতিরে আমরার তামাম মুর্দেগানরে মাফ করি দেও, খাস করি আমরার হকলর জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, তুমার হাবিবে ফরমাইছইন, কুনু মইয়িতর আওলাদে যখন ফরিয়াদ করে আর কান্দে, তুমার দুখ লাগি যায় আর মাফ করি দেও। আল্লাহ, আমরার কার মা কার বাপরে কি হালতে কবরো রাখছো জানি না। আমরা ফরিয়াদ করি আর কেউরর মা বাপ কষ্ট অইলে আইজ থাকি ছাড়ি দেও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি জানি বিদেশ প্রবাসী বহুত মানষে ই মজলিস বায় চাইয়া বই রইছইন, বহুতে সাহায্য অকলও পাঠাইছইন। আল্লাহ, হকলরে মাফ করি দেও, তামামর সহযোগিতারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বারবার বারবার মাফি চাইয়ার, তুমার হাবিবর আওলাদর লগে আদব রক্ষা করি চলতাম পারিয়ার না। এক জরা হরিয়া পিছে থাকতাম চাই, সুযোগ পাইয়ার না। আল্লাহ, আল্লাহ, ই মজলিসো আমি আত তুলাই ফিরত দিও না রে আমি ঠেকিয়া হাত তুলছি, তুমি আমার দিল রাখরায়, আলিমু মা ফিস সুদূর। বড় দোয়ার আশা লইয়া আইছলাম, কিন্তু আমি হুকমর কারণে মজবুর অইগেছি। আল্লাহ, আমার ই মজবুরিরে কবুল ফরমাও। আর যদি আমার তোমার হাবিবর আওলাদের হুকুম মানবার লাগি হাত তুলি, তে আমারে, আমার মহফিলর সারারে তোমার মকবুল গুলামিত হামেশার লাগি কবুল ফরমাইলাও, ইয়া আল্লাহ। وصلى الله على سيدنا وحبيبنا وشفيعنا ووسيلتنا ومولانا محمد وعلى آله وأهل بيته وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.